মালদার গাজোল ব্লকের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে গাজোল ব্লকের প্রাথমিক শিক্ষা দপ্তরে গাজোল উত্তর চক্রের এস আই কে ডেপুটেশন দেওয়া হলো। বৃহস্পতিবার তারা শিক্ষা দপ্তরের আধিকারিকদের হাতে চার দফা দাবি সহ একাধিক সমস্যা তুলে ধরেন। তাদের মূল দাবি, মাতৃভাষা শিক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করা, সাঁওতাল এলাকায় বাংলা মাধ্যমের পাশাপাশি সাঁওতালি মাধ্যমে পড়াশোনা চালু করা, বিদ্যালয়ের পঠন পাঠন ব্যবস্থা সহ একাধিক বিষয় নিয়ে তারা ডেপুটেশন দেন। আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষে রবীন মুর্মু বলেন, আমরা অভিযানের পক্ষে নর্থ সার্কেল সহ বিভিন্ন সার্কেলে লিখিত ডেপুটেশন দিলাম। এস আই এর সঙ্গে দেখা হয়েছে। আগামী দিনে সাঁওতালি মাধ্যমে পড়াশোনা চালু করার বিষয়েও কথা হয়েছে। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন।
আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে গাজোল নর্থ সার্কেল এসআই স্যারের সঙ্গে দেখা করলাম।
হুম।
আজকে আমাদের বেশ কিছু দাবি ছিল।
হুম।
মূলত সান্তালি পঠন পাঠনের জন্যই আমরা এক নম্বর পয়েন্ট রেখেছি। যেগুলোতে বাংলা মাধ্যমে পড়াশোনা হচ্ছে তার পাশাপাশি সেখানে সান্তালি অধ্যুষিত এলাকায় সান্তালি মাধ্যমে পড়াশোনা যাতে শুরু হয় এবং আমাদের mill mid day mid day মিলে আহারের পুষ্টিগুণ যাতে ঠিকঠাক দেওয়া হয় সেটাও আমরা দৃষ্টি আকর্ষণ করলাম। এবং ইতিমধ্যে বেশ কিছু সান্তালি মাধ্যমে টিচার নিয়োগ হয়ে গেছেন প্রাইমারি শিক্ষকতার জন্য, কিন্তু ওনাদেরকে এখনও সান্তালি মাধ্যমে পড়া পঠন পাঠন করার জন্য নির্দেশ দেওয়া হয়নি। আমরা চাইছি ওনাদেরকে সান্তালি পঠন পাঠনের জন্য নিযুক্ত করা হোক। এই দাবিগুলো নিয়ে আমরা স্যার সাহেবের দেখা সঙ্গে সাক্ষাৎ করলাম। আমার নাম রবীন মুর্মু, আমি মালদা জেলা জেডপি প্রেসিডেন্ট।
আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে গাজোল নর্থ সার্কেল এসআই অফিসে মাতৃভাষায় অর্থাৎ সাঁওতালি ভাষায় শিক্ষার জন্য চার দফা দাবি নিয়ে আমরা এসআইকে জানালাম।
হুম। হুম।
উনি আশ্বাস দিলেন এই ব্যাপারে তিনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
হুম।
আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান গাজোল ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এসেছি এখানে মাতৃভাষায় শিক্ষার দাবিতে।
হুম। প্রথমে
আমরা প্রথমে এলাম গাজোল নর্থ সার্কেলে, এরপরে আমরা গাজোল সার্কেলে এসআইয়ের সঙ্গে ওখানে এসআইকে জানালাম, হ্যাঁ একই কপি দিলাম।
হুম। এরপর তাই তো? হুম।
মূলদের মূলত হচ্ছে যে মাতৃভাষায় প্রাথমিক স্তরে বর্তমান যে পরিকাঠামো আছে, সেই পরিকাঠামোর মধ্যেই সাঁওতালি মাধ্যমটা অবিলম্বে চালু করতে হবে।
তারপরে?
যাতে মাতৃভাষায় যে শিক্ষার যে সুযোগ, সেটা থেকে যাতে শিশুরা বঞ্চিত না হয়। এরপরে আমরা যে তাদের যে বিভিন্ন মধ্যাহ্নকালীন যে আহারের ব্যবস্থা যাতে ঠিক আছে, পুষ্টিগুণ যাতে বজায় থাকে, মিড ডে মিল, এবং স্কুলের যে পরিবেশ যাতে সুস্থ থাকে, পরিবেশ যাতে আরও ভালো হয়, একাধিক দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি।
এর
এবং বিশেষ করে সাঁওতালি মাধ্যমের অনেক শিক্ষক নিয়োজিত হয়েছেন, কিন্তু তারা তাদের সেরকম সুযোগ দেওয়া হয়নি যে সাঁওতালি ভাষায় পড়ার সুযোগ। আমি হচ্ছি গোরা মুর্মু, আমি ট্রাইবেল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মালদা জোনালের সভাপতি।